হ্যালো গাইস, নাটোর পাটুল আসলে অনেক সুন্দর জায়গা, কারণ কি আমি অনেকক্ষণ থাকলাম, ঘুরলাম। আসলে নৌকার সবারই ব্যবহার অনেক সুন্দর, আর অনেক সময় দিয়ে ঘুরে তারা ঘোরাচ্ছে, ভালো লাগছে। সেই হিসাবে অনেক খরচ কম হিসাবে আমার হিসাবে নাটোর পাটুল অনেক সুন্দর। আপনারা নির্দ্বিধায় ফ্যামিলি নিয়ে ঘুরে ঘুরতে আসতে পারেন।
তো ভিউয়ার্স, এখন আমরা খোলা বাড়ি, তো মিনি কক্সবাজারের এখানে এটা জিরো পয়েন্ট নামে পরিচিত। এখানে সবাই অবস্থান করছে। এখানে দেখতে পাচ্ছেন এখানকার লুকস, দুই পাশে দোকান, মাঝখানে ওয়াও সুন্দর একটা পরিবেশ। আসলে না আসলে কেউ কখনো বুঝতে পারবেন না যে এখানে আসলে কি চলছে। টিউব গুলো দেখছেন, এই টিউব গুলো ভাড়া দেবে হয়তো বা গোসল করার জন্য। তো ভিউয়ার্স, মিনি কক্সবাজার জিরো পয়েন্টে এখন সবাই আমরা গোসল করছি। তো আসলে পানিটা অনেক ভারী। তো এই যে যে টিউব গুলা দেখছেন, এগুলো বড়টা নিলে চল্লিশ টাকা আর ছোটটা নিলে তিরিশ টাকা। তো যে সাঁতার জানেন না তাই এগুলো নিয়ে গোসল করতে পারেন। তো আমরা যদিও সাঁতার জানি, তাই আমরা এগুলো কিছুই নিই নাই, আমরা নিজেরাই ইউজ করছি। তো আসলে সব মিলিয়ে আজকে ওয়েদারটা সেই সুন্দর, যদিও এখানে না আসলে এটা বুঝতে পারবেন না। আর পাটুল মিনি কক্সবাজার আসলেও কক্সবাজার নামেই খুব ভালো, কারণ যেদিকে যত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছু চোখে পড়ছে না। যদিও পানির পরিমাণ দুই মানুষ, মানে গভীরতা গভীরতা দুই মানুষ সমান। তো আসলেও ওয়েদারটা খুব সুন্দর, এসে সবাই ঘুরে যেতে পারেন, দেখতে পারেন পরিবেশটা কেমন। তো আমরা গরম লাগছে, তাই গরমে সবাই মজো নিলাম, ঠান্ডা মজো খেয়ে ঠান্ডা হচ্ছি। যদিও পানিতে আছি তারপরেও ঠান্ডা নিচ্ছি।